এতক্ষণ ঢাকাবাসীর কবর হয়ে যাওয়ার কথা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখন পর্যন্ত তার কোন অনুগ্রহে, কোন বিশেষ দয়ায়, কোন কৃপায় আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আমরা জীবনের সকল হিসাব দিয়েও এটা মিলাতে পারবো না। যে অবস্থা পার করলাম, কয় সেকেন্ড? ছয় সেকেন্ড, সাত সেকেন্ড, দশ সেকেন্ড, এর মধ্যে একটা ছিল কঠিন, বাকি সময়টুকু র্যান্ডম। এই সাত সেকেন্ডে কি হয়ে যেতে পারত এটা কেউ কল্পনায় নিতে পারে নাই। এর থেকে কম সেকেন্ডে দুনিয়ায় কি হয়েছে সেইটার নজির আমাদের সামনে আছে।
আমার গলা জড়িয়ে ধরো নাই,
মানুষজন লাফ দিয়ে নেমে দশতলা বারো তলার থেকে নিচে নামছে।
গলা জড়িয়ে ধরো।
আমি জানলায় দাঁড়ায় দেখছি আর কাঁদতেছিলাম যে যে মানুষ নিচে নামতেছে, এত দূর পর্যন্ত নামার তো সময় আসার কথা না। আর নামার পরেও যে বিল্ডিং এর যে পাশাপাশি আমাদের অবস্থান, একটা যদি পনেরো তলা বিল্ডিং, প্রত্যেকটা তালার পরিমাপ যদি হয় দশ ফিট, তাহলে এই যে দেড়শো ফিট, এইটা যখন ছিটকায় পড়বে তখন কত দূর পর্যন্ত যেতে পারে? রাস্তার মানুষ তো আরো আগে শেষ হয়ে যাবে। রব্বুল আলামিন তার দয়া, আসলে আমরা কেমনে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলে এই শুকরিয়া হবে, এটা আসলে আমাদের বিবেকের মধ্যে ধরার কথা নয়। কথা ঠিক কিনা ভাই? আল্লাহ রাব্বুল আলামিন যে পরিবেশ, যে পরিস্থিতি আমাদেরকে দিলেন, একটু সাবধানে যারা রাস্তায় নেমে গেলাম, যারা আতঙ্কগ্রস্ত হলাম, যারা ফেসবুক স্ট্যাটাস দিলাম, যারা বাপ মা সন্তানের খবর নিল, বিদেশে থেকে দেশের অবস্থাকে জানার জন্য ব্যাকুল হয়ে গেল, সবাই নিজের বিল্ডিং এর দিকে তাকায় দেখতেছে বিল্ডিং ক্র্যাক হয়ে গেল কিনা। তাদের জন্য যদি জিজ্ঞাসা করা হয়, আজকেই যদি আমার জীবনের এই সময়টুকু শেষ সময় হতো, তাহলে আমার লাস্ট সালাত হতো ফজর, আমি কি আল্লাহর জন্য সেই সালাতে উপস্থিত হওয়ার হাজিরা নিয়ে আসতে পারতাম, নাকি আমার সেই উপস্থিতি নাই? আমার যে তওবার হালত নিয়ে আল্লাহর সামনে আসার কথা, ওই তওবার হালত নিয়ে উপস্থিত হতাম। আমার যে ফাঁকি মুক্তি, জনগণকে ঠকানো, বান্দার হক নষ্ট করা, এই গুনাহ মুক্তি নিয়ে আল্লাহর সামনে হাজির হতাম, নাকি আমার আল্লাহর সামনে হাজির হওয়ার হালত কি হতো? এইটা ভাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরেকটা সুযোগ মনে হয়।